তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খান। তো শাকিব খানকে নিয়ে দিপঙ্কর দিপন তিনি কিন্তু বিরাট প্রশংসা করলেন। কি বললেন শাকিব খানকে নিয়ে সেটা জানাবো, এবং তার পাশাপাশি শাকিব খান যে প্রত্যেক বছর 4টে 5টা 3টে এরকম করে ছবি করতো, তো আমার মনে হচ্ছে আগামী বছরগুলো যেগুলো আসতে চলেছে শাকিব খানের ছবি করার সংখ্যা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবার অনেকে বলবে কেন, তার পেছনে কারণ আমি বলছি কি কারণ। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আমি কেন বলছি যে শাকিব খানের ছবির সংখ্যা কমে যাবে, তার কারণ দেখুন, বাংলাদেশের একটা ছবির বাজেট হচ্ছে 2 থেকে 3 কোটি বা 4 কোটি টাকা, এবং শাকিব খান থাকলে সেই ছবিটা 6-7 কোটি টাকা বা 8 কোটি টাকার মতো বাজেটে যায়। বাট আমরা শাকিব খানের লাস্ট ছবি বরবাদ যদি দেখি, বরবাদ ছবির বাজেট ছিল প্রায় 15 কোটি টাকার উপরে, এবং সেখানে যেভাবে ক্যামেরার কাজ বলুন বা বিএফএক্সের কাজ বা যা কিছু করা হয়েছিল সেটা যতটা লার্জার দ্যান স্কেলে দেখতে পেয়েছি আমরা মনে হয় না শাকিব খানকে পরবর্তী যে সিনেমাগুলো আসবে সেগুলোতে যদি এরকম আগেকার মতো সিনেমা করে সেগুলো আমরা নিতে পারবো। তো সেইটা একটা অন্যতম কারণ হতে পারে যে শাকিব খান হয়তো সেই বিষয়টা থেকে বেরিয়ে আসতে পারবে না, এবং সেই কারণে হয়তো বাজেট ইস্যুর কারণে হয়তো অনেকের সাথেই তার ছবি হয়তো হবে না। অনেক বড় বড় প্রোডাকশান হাউস ছাড়া কিন্তু তার পক্ষে সিনেমা করা এই মুহূর্তে সম্ভব হবে না, এবং সেই কারণেই আমার মনে হচ্ছে তার ছবি হয়তো সম্ভবত 4টে 3টে করে যে আসতো সেটা হয়তো আর আসবে না, দুটো বা একটা করে ছবি কিন্তু আসতে পারে। তো আমার যেটা মনে হলো সেটা বললাম। এবার দিপঙ্কর দিপন তিনি কি বলেছেন শাকিব খান সম্বন্ধে, তো তিনি বলেছেন উত্তম কুমারের পর সব থেকে সুদর্শন নায়ক যদি কেউ থেকে থাকে সেটা শাকিব খান। এবার দেখুন, এই বিষয়টা নিয়ে আমার অনেক রকম মতামত রয়েছে, আমার কিন্তু এটাতে একদম আমি একমত হতে পারি না, কারণ শাকিব খান উত্তম কুমারের পর সব থেকে ভালো নায়ক এটা আমি মনে করি না। বাট অনেকে সাকিবিয়ান যারা রয়েছে তারা হয়তো আমার ওপর খেপে যেতে পারো, বাট একটা সত্যি কথা যে আমি তো ওইরকম কিছু মনে করি না যে শাকিব খান উত্তম কুমারের পর সব থেকে শ্রেষ্ঠ নায়ক বা সবচেয়ে সুদর্শন নায়ক। ওর থেকে অনেক নায়কই এসেছে, অনেক নায়ক গেছে, অনেক ভালো নায়ক ছিল। এবার বিষয় হচ্ছে শাকিব খানের যদি স্টারডামের দিক দিয়ে দেখি, এই মুহূর্তে শাকিব খান অন্যতম একটা লেভেলে রয়েছে, বাট যেটা বলা হচ্ছে সেটা আমি খুব একটা আমার পক্ষে মনোপুত হয়নি। তো তোমাদের কি মতামত অবশ্যই জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।